ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, দড়ম দড়ম করি আটা মাটি ফেটাইতে পারতে না, আর ডিগি দিয়ে উঁচু হইয়া হাড়ও সমান হইতে পারতে না, নিয়ম জেলা স্বাভাবিক ওলাট। এক গুড়ে লইছেন অহংকারের চলা এরা চলেন না। এটা কি ব্যাপক তফসির আরেক গুড়ে করছেন যে জমিনের উপরে চলা দিয়ে খালি আটা উদ্দেশ্য নয়, অর্থাৎ জীবন যাপন করে করে এলা হাউনন সদয় ব্যবহার করি, মানুষের লগে সহজ সরল ব্যবহার করেন। আরেক গুণ হইলে এরা কোন বেবুজ মানুষের লগে মাতর কথা ফলি যায় যদি, এরা তর্ক বিতর্কত না গিয়া কালু সালামা, সালামর অর্থ এখানে শান্তি, লফজে সালামর মূল অর্থ হইল শান্তি, আর সালামর অর্থ আসসালামু আলাইকুম করা হয়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শিখাইছেন। তার মানা আমি যদি আপনারে কই আসসালামু আলাইকুম, এর অর্থ হইল আল্লাহর তরফ থেকে আপনার উপরে শান্তি বর্ষক। আপনিও কইলে আলাইকুম আসসালাম, আপনিও আমারে কইলে আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষক। কত সুন্দর বাবের আদান প্রদান। ইতিহাস আপনারা পড়লে দেখবা আগর খেও ফরর খেও দুইজন মানুষে দেখা সাক্ষাৎ হইলে বা সম্পর্ক হইলে এটা মনের ভাব প্রকাশ করার এত সুন্দর শব্দ আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একেশন আর কেউ হইতে পারছে, কত সুন্দর শব্দ। যাই হোক, তো এটা হইল সালাম, আসসালামু আলাইকুম কোয়া। আর ইনো বেশিরভাগ মুফাসসিরিনে অর্থ লইছেন বেবুজ মানুষে কোনো কথা জুড়ি দেয় যদি, তে তারা শান্তি রক্ষার বাটে জবাব দিয়া হরি যায় গিয়া, বিতর্ক জড়াইলে সে তর্ক করতে করতে মায়ের ফসাদ হয়ে যায় গিয়া। আল্লাহর মায়ার বন্ধ হইতে হইলে আমি কোন সুরত ডিঙ্গাইয়া যাইতাম কি হরি যাইতাম গিয়া, শান্তির ব্যবস্থা জেলা থাকি যায়, আমিও মাতিয়া ফসাদও জড়িত হইলাম না, যে আমার লগে মাতলো তারেও ফসাদও জড়িত করলাম না। আল্লাহর মায়ার বন্ধ হইতে হইলে এই গুণ থাকতে হইব। এর পরের গুণ ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ ফরমাইতরা আমি রহমানের মায়ার বন্ধ হইতে গেলে আরো গুণ থাকতে হইল, রাত পর ইমোর থেকে হিমোর না ঘুমাইয়া আমি আল্লাহরে সজদা করিয়া আমি আল্লাহর লাগি খাড়া হইয়া অর্থাৎ নফল নমাজ পড়িয়া রাত কাটাইতে। রাত কাটাইতে মানে সারা রাত না, ঘুম তো দরকারি, ইয়ানে রাত হইলেও আমি আল্লাহর লাগি নফল নমাজ পড়তে হইব, আমার কাছে ভালো লাগে। এই দুটার মাঝে কি সামঞ্জস্য কই? আমরা যে আল্লাহর মখলুক, আমরা দুই দিকে সম্পর্ক, খালিক যাইন আল্লাহ তার লগেও সম্পর্ক রক্ষা করে চলতাম হইব, আর মখলুক যে আল্লাহর সৃষ্টি এন তার লগেও সম্পর্ক রক্ষা করে চলা লাগবো না কেমন? আল্লাহ লগেও আমরা সম্পর্ক এবং আল্লাহর সৃষ্ট পয়দা করা মখলুক আওতার লগে আমরা সম্পর্ক।
আল্লাহ এই দুটা আয়াতরে দো গুণ রে একলগে উল্লেখ করে বুঝাই দিলা যে আমার কাছে ভালো হইতে হইলে খালি মানুষের লগে সদাচরণ বালা করিও আমার কাছে মায়ার হইতে পারতে নাই, আর খালি রাত ভর তাহাজ্জুদ পড়িও আমার কাছে মায়ার হইতে পারতে নাই, আমার মখলুকের লগে ব্যবহার যখন ভালো হইছে। হলো আরেকটা জিনিস লক্ষণীয়, দুই গুণ হইছেন মানুষের লগে সদাচরণ করা, আর দুই নম্বর গুণ হইছেন রাত তাহাজ্জুদ বা নফল নমাজ পড়া। তাহাজ্জুদ বা নফল নমাজ পড়া এটা কার হক? খালিক বা আল্লাহর হক। আর মানুষের লগে সদাচরণ করা এটা হইল মখলুক বা বন্দার হক। আমরা সাধারণ বিচার মতো আল্লাহটা আগে খোয়া হইতে আসিল যে আমার লাগি সদ্ব্যবহার করতে হইলে রাইত নমাজ পড়িও, আমার মখলুকের লগে সদ্ব্যবহার করিও, সিরিয়াল উল্টি তো আসিল। কিন্তু আল্লাহ দুনিয়ার মানুষের লগে মখলুকাতের লগে সদ আচরণের গুরুত্ব বুঝাইবার লাগে এক নম্বরে হকটা কইছে আর দুই নম্বরে টানটা কইছে। কথাটা খেয়াল আননি? পয়লা কইলিছেন আমার মায়ার বন্ধ হইতে হইলে মখলুকাতের লগে সদ আচরণ করতে হইব, আমার মায়ার বন্ধ হইতে হইলে সারা রাত লম্বা ঘুমে খাটাইলে হইতো নয়, রাত উঠিয়া কিছু নমাজ পড়তে হইব। আপনার আমল বহুত ভালো থাকে, রাত ভর তাহাজ্জুদের নমাজ পড়েন, জিকির করেন, তিলাওয়াত করেন, রাত পাইলে যদি মানুষের লগে আপনার ব্যবহার ভালো না হয়, আপনার ঘরালি বালা, স্ত্রী বালা, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, ভাই বিরাদর, হামসায়া বা হয়ে পরিচিত অপরিচিত মানুষের লগে ব্যবহার আপনার ভালো না হয়, তে আপনার রাত ভর তাহাজ্জুদ পড়িয়ে আল্লাহর মায়া থামাইতে পারতেন না, সব পাইবা কিন্তু আল্লাহর বিশেষ মায়ার বন্দা বনতে পারত নাই। আল্লাহর সৃষ্টি লগে আপনার দয়ার ব্যবহার থাকতো, সদা আচরণ থাকতো। রাতকুর নমাজ পড়ার বড় গুরুত্ব। হইতে সরম সরম করে আরো আমি কথা হই, আমল নাই আর খোয়া পড়ে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর হুকুম আছিল রাতকুর বেশিরভাগ সময় ফয়া দিক দিয়া রাতকুর বেশিরভাগ সময় তাহাজ্জুদের নমাজ পড়িয়া তেন কাটাইত। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত নামাজ পড়িও, অল্প সময় আরাম করিও। আস্তে আস্তে আল্লাহ কমাইছেন, কারণ নমাজে আল্লাহ লগর গভীর সম্পর্ক বন্দার হয় এবং প্রাথমিক যুগে আল্লাহর রসুলের গভীর সম্পর্কের প্রয়োজন আছিল বিদায় সারা রাত আল্লাহ খালি তাহাজ্জুদ পড়াইতে। আস্তে আস্তে দিন খোলামছে আর আল্লাহ নমাজও কমাই কমাইছেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। ওলা নি আয়াত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করছেন, ফরমাইলা হুজুরে আলাইকুম বিকিয়ামিল ই আলাইকুমর মামা মানা আমরার বাসায় জেলা ভারো রাতকুর নমাজ পড়িও, জেলা ভারো তুমি তাই রাতকুর নমাজ পড়িও কম হোক আর বেশ হোক। ফাইন্নাহা দাবুস সালিহিনা ক্বাবলাকুম, তিরমিজি শরীফের হাদিস। তোমার তান পূর্ববর্তী যত নেককার হল গুজির সারার এটা তরিকা আছিল রাত খানাখানি করা আল্লাহ। এবাদত বন্দে কি দিনও আছে সকল সময় করতা, কিন্তু।